গোটা। আর কি বললেন মহাপ্রভু? বললেন কয়ে বৃন্দা বলদাসে, আহারে বিতরিল দেশে দেশে,
কহে বনদাসে আরে বিতরিল দেশে দেশে,
আহারে বৈষ্ণব কপালে যজ্ঞের ফুটা।
আহারে বৈষ্ণব কপালে যজ্ঞের ফোঁটা। আহারে বৈষ্ণব বৈষ্ণব কপালে যজ্ঞের ফোঁটা।
মহাপ্রভু বললেন নিত্যানন্দ প্রভুকে চৈতন্য চরিতামৃতে বলছেন, ভগবানের গুণগান বুঝে না বুঝে ইচ্ছায় অনিচ্ছায় যদি শ্রবণ হয়, এটা পারমার্থিক সংগ্রহ, এটা একদম সঙ্গে যাবে, আর একটা টাকাও সঙ্গে যাবে না। হরিবল।
কোনো টিপা মারি অন্য খালি চাইও না।
আমি অধিবাসের রাত্রে মনে বলেছি যে ভগবানের গুণগান শ্রবণ করলে সবচেয়ে বেশি উপকার যেটা, আমাদের বাড়িতে যে আয়না আছে, আয়নার মধ্যে মুখ দেখা যায় না যদি ময়লা থাকে। তদ্রূপ ভাবে আমাদের চিত্ত স্বরূপ একটা দর্পণ আছে, আয়না। এই আয়না যদি পরিষ্কার না হয় তো গৌর মূর্তি দর্শন করা যায় না। যায় বাবা? যায় না। সবার বাড়িতে আয়না আছে তো? আয়না কার বাড়িতে নাই? হাত উঁচু করেন তো দেখি, কার বাড়িতে আয়না নাই? সবার বাড়িতে আছে, তাই না? আয়নার মধ্যে দেখবেন যদি ময়লা থাকে তাহলে মুখ দেখা যায়নি, যায় না। তদ্রূপ ভাবে ওই আয়নাতে মুখ দেখা যায় না, কিন্তু আমাদের চিত্তস্বরূপ একটা আয়না কিংবা দর্পণ আছে। ওই দর্পণের মধ্যে ময়লা থাকলে গৌর মূর্তি দর্শন করা যায় না। তাহলে ভগবানের গুণগানের সবচেয়ে বেশি উপকার যে উপকারটা, সেটা হচ্ছে চিত্ত চিত্ত দর্পণ মার্জনম। চিত্তস্বরূপ দর্পণটা পরিষ্কার হয়ে যায়, আর যেই মাত্র চিত্তস্বরূপ দর্পণটা পরিষ্কার হয়ে যাবে, অমনি অমনি আপনার হৃদয় মন্দিরে ভগবানের স্বরূপ দর্শন করতে পারবেন। তাই আজ কি করলেন হরিবল। নিত্যানন্দ প্রভু মহাপ্রভু নাম বিতরণের ভার দিলেন। জগাই মাধাই জগাই মাধাই পাপী ছিল, হরির নামে উদ্ধার এলো। হরিবল। মহাপ্রভু তাদেরকে উদ্ধার করলেন নিত্যানন্দ প্রভুকে দিয়ে। তাই আজ নিত্যানন্দ প্রভুকে মহাপ্রভু আদেশ করছেন, নিতাই রে তুমি যাও, জীবের দ্বারে দ্বারে হরির নাম বিতরণ করো।